RONY MATHZONE স্বাগতম। আজকে আমরা দেখব প্রাইমারি দুই হাজার তেইশ সালে যে এক্সামটা হয়েছিল সেটা প্রথম ধাপের কিছু অঙ্কের সমাধান নিয়ে আজকে সমাধান করাবো চেষ্টা করব। যত সুন্দরভাবে সাবলীলভাবে আপনাদেরকে বোঝানো যায় চেষ্টা করব সেইভাবে, এবং আশা করি এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। আর আমার ক্লাসগুলো সবসময় থাকে শুধু এই কোশ্চেনটা সমাধান করে না, এই কোশ্চেনটার পাশাপাশি আদার সাইডে আরও যা আছে টুকিটাকি সেগুলো আমি ক্লিয়ার করার চেষ্টা করি, যাতে করে আপনারা এখান থেকে বেসটা খুব সুন্দরভাবে গ্রো হয়ে থাকে। তো শুরু করা যাক। এখানে দেয়া আছে কত মিলিয়নে দশ কোটি। তো দশ কোটি হতে গেলে কত মিলিয়ন লাগে, তাহলে এটার জন্য আমি কি করব, দশ কোটিকে ভাগ করব কি দিয়ে, মিলিয়ন দিয়ে। তাহলে কয়টা মিলিয়ন আছে দশ কোটির মধ্যে সেটা পাওয়া যাবে। যেমন দেখেন এখানে, তার আগে আমি দুইটা কথা বলে নেই। প্রথমে হচ্ছে মিলিয়ন, এক মিলিয়ন মানে কি, এক মিলিয়ন, এই বিষয়গুলো আপনারা একটু মুখস্থ করে রাখবেন। এক মিলিয়ন সমান এক লেখে ছয়টা শূন্য, লাখের চাইতে একটা শূন্য কি হয়, বেশি হয়। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে ছয়টা শূন্য, এক লেখে দশ লক্ষ মানে এক মিলিয়ন, অথবা এক লেখে কয়টা শূন্য হবে, ছয়টা শূন্য হবে, এটা হচ্ছে এক মিলিয়ন। এবার আসি কোটি। কোটিতে যাওয়ার আগে বিলিয়নটাও একটু আপনাদের এখান থেকে ক্লিয়ার করে নিই। এক বিলিয়ন মানে কি, কারণ এই ধরনের কোশ্চেনগুলো আসবে আপনাদের জন্য, এই জন্য আমি এটা দিচ্ছি। এক বিলিয়ন সমান এক লিখে একশো কোটিতে হচ্ছে এক বিলিয়ন। তাহলে এক বিলিয়ন সমান কি লিখবো, এক লিখে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা দিলে এটা এক কোটি হলো। একশো কোটিতে এক বিলিয়ন, তার মানে এখানে আমি আরো দুইটা শূন্য দেব, তিন দুই পাঁচ দুই সাত দুই নয়। তাহলে কি দেখলাম, এক লিখে যদি নয়টা শূন্য দেই তখন আমি সেটাকে বলতে পারি এটা এক বিলিয়ন। আর এবার আসি এক কোটি। এক কোটি, এক কোটি সমান কি হবে, এক লেখে কয়টা শূন্য হবে, সাতটা শূন্য, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। একশো লাখে হচ্ছে এক কোটি, আর একশো কোটিতে হচ্ছে এক বিলিয়ন, আর এক মিলিয়ন মানে হচ্ছে দশ লক্ষ। তাহলে এখন আমার চাচ্ছে কোটির সাথে সম্পর্ক কার, মিলিয়নের। তাহলে আমাকে বলতেছে দশ কোটি আছে, সেখানে কয়টা মিলিয়ন হবে, কত মিলিয়ন আছে দশ কোটির মধ্যে। তাহলে আমি এই যে দশ কোটি লিখবো, দশ কোটি, দশ কোটি সমান কি হবে, দশ লিখে কয়টা শূন্য হবে, সাতটা শূন্য হবে। তাহলে দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এক লিখে যদি সাতটা শূন্য দেয় এক কোটি, দশ কোটি মানে দশ লিখে কয়টা শূন্য হবে, সাতটা শূন্য। দশ কোটি মানে সাতটি শূন্য।
সাতটি শূন্য। ভাগ কত হবে এবার? আমাকে চাচ্ছে মিলিয়ন দিয়ে, যে দশ কোটিতে কয়টা মিলিয়ন আছে, কত মিলিয়ন আছে। মিলিয়ন মানে কি? দশ লিখে কয়টা শূন্য, সরি এক লিখে কয়টা শূন্য, ছয়টা শূন্য। মিলিয়ন মানে কি? এক লিখে ভাগ হচ্ছে এক মিলিয়ন, এক মিলিয়ন। এক মিলিয়ন সমান এক লিখে কয়টা শূন্য? ছয়টা। এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে দেখেন দশ কোটি মানে দশ লিখে সাতটা শূন্য। এক মিলিয়ন মানে কি? এক লিখে কয়টা শূন্য? ছয়টা শূন্য, ছয়টি শূন্য। তাহলে এক লিখে ছয়টা শূন্য মানে এক মিলিয়ন, আর দশ কোটি মানে দশ লিখে সাতটা শূন্য দিলে দশ কোটি। এখন এই দশ কোটির মধ্যে কয়টা মিলিয়ন আছে? তার মানে একটা মিলিয়ন দিয়ে এই দশকে কি করবো? ভাগ করবো। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়টা শূন্য কেটে দিলাম। এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয়টা শূন্য কেটে দিলাম, কত হবে? একশো। তার মানে দশ কোটিকে যদি আমি এক মিলিয়ন দিয়ে ভাগ করি কয়টা মিলিয়ন থাকে? একশো মিলিয়ন। তার মানে আমার উত্তরটা হবে ঘ নাম্বার, যে দশ কোটিতে আমার একশো মিলিয়ন আছে। খুব সহজ করে এবার আমি বলি যে দশ কোটিতে কত মিলিয়ন আছে, তার মানে দশ কোটি, দশ লেখে সাতটা শূন্য, দশ কোটি ভাগ এক মিলিয়ন দিয়ে ভাগ করব। এক লেখে কয়টা শূন্য? ছয়টা শূন্য। এক মিলিয়ন মানে এক লেখে ছয়টা শূন্য। যদি আমি ভাগ করি তাহলে আমি দেখতেছি এখানে কাটাকাটি করে একশো থাকতেছে, তার মানে দশ কোটির মধ্যে একশোটা মিলিয়ন আছে। আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো দেবেন, পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।